নমস্কার, dorpon with Anjan YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। মধ্যরাতে যে ঘটনা ঘটে গেল, যেভাবে সারা রাজ্য জুড়ে মহিলা থেকে শুরু করে আবাল বৃদ্ধ বনিতা রাজপথে নেমে এলেন, তা নিঃসন্দেহে অভূতপূর্ব। মনে হয় না এই ধরনের আন্দোলন পশ্চিমবঙ্গ এর আগে দেখেছে। নিঃসন্দেহে শাসক দলকে ভয় জাগানোর ক্ষেত্রে এটা একটা বিরাট ঘটনা। মুখ্যমন্ত্রী ঠিকই বলেছেন, বাংলাদেশের মতন ছক হচ্ছে। আসলে মুখ্যমন্ত্রী ভয় পেয়ে গেছে, তা না হলে তিনি এই কথা কখনো বলতে পারেন। আবার এটাও বলেছেন যে তিনি ক্ষমতায় ধরে থাকতে চান না। ক্ষমতা ধরে না থাকলে পদত্যাগ করুন, তবে তো মানুষ বুঝবে যে তিনি ক্ষমতা ধরে রাখতে চান না। কালকে যেভাবে শিশু থেকে শুরু করে এত মানুষ রাস্তায় নেমে রাত বারোটার সময় প্রতিবাদ জানিয়েছে, একটা দেশের সরকারের, একটা রাজ্যের সরকারের ন্যূনতম যদি মূল্যবোধ থাকে তাহলে তার পদত্যাগ করা উচিত। শুধু একটা জায়গায় নয়, গোটা রাজ্য জুড়ে। কলকাতা তো এমনিতে মিছিল নগরী হিসাবেই বিখ্যাত। এই মিছিল নগরীতে পয়লা সেপ্টেম্বর বহু সময় দেখেছি যে শান্তির পায়রা ওড়ানো, বহু সময়, বহু বছর আগে। কিন্তু এই মিছিল নগরীতেও এই ধরনের মিছিল বা এই ধরনের সমাবেশ বা এই ধরনের জনজাগরণ বাঁচতে দেওয়ার, মহিলার সম্মান রক্ষার্থে এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে বোধহয় এর আগে কোনোদিন কেউ দেখেনি বাংলায়। গোটা দেশময় এই জিনিস দেখা গেছে। শুধু দেশময় নয়, নিউ ইয়র্ক থেকে শুরু করে বিভিন্ন বিদেশেও এই একই জিনিস দেখা গেছে। এরপরে কেন মুখ্যমন্ত্রী স্বপদে আছেন? নৈতিক দায়িত্ব নিয়ে পদত্যাগ করলেই তো বোধহয় ভালো হয়। এরপরেও দাঁড়িয়ে তিনি এই আন্দোলন, এই জনজাগরণ, মানুষের রাজপথে নেমে আসা, মধ্যরাতে তাকে ব্যঙ্গ করতে বা তাকে সাবোতাজ করতে পরিকল্পিতভাবে আরজি করে আক্রমণ করলেন জুনিয়র ডাক্তারদের উপর এবং দোষ চাপাচ্ছেন অন্যদের উপর। তিনি এর আগেও কিন্তু দোষ চাপিয়েছিলেন এই নারকীয় ঘটনার অন্যদের ওপর, কিন্তু তারপর আদালত সেই সুযোগ আর তাকে দেয়নি, সিবিআইয়ের হাতে তুলে দিয়েছে।
তিনি যা চেয়েছিলেন, তিনি যেভাবে নিন্দিত হচ্ছেন এই মুহূর্তে দাঁড়িয়ে, এই রকমভাবে পাল্টা দোষ চাপিয়ে তিনি বোধহয় এর থেকে পার পেতে পারবেন। প্রাথমিকভাবে হয়তো কিছু মিডিয়া তাকে সঙ্গ দিতে পারে, কারণ তাদের সরকারের বিজ্ঞাপনের প্রয়োজন আছে। ফলে এ রাজ্যে তো শিল্প নেই, ফলে ইন্ডাস্ট্রির কোনো বিজ্ঞাপন এ রাজ্যে আসে না, সরকারেরও বিজ্ঞাপনের ওপর বহু মিডিয়াকে নির্ভর করে চলতে হয়। ফলে স্বাভাবিকভাবেই এই বিজ্ঞাপনের তাগিদে হয়তো মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়াতে পারেন তারা, কিন্তু ভবিষ্যৎ যে ইঙ্গিত দিয়ে গেল, ইঙ্গিত দিচ্ছে, এবং মধ্যরাতের সমাবেশ মিছিল যে কথা বলছে, তা কিন্তু মিডিয়াও বোধহয় ছাড় পাবে না, শাসক দল তো নয়। যে প্রতিবাদ, যে গর্জন শোনা গেল, এমন বহু মানুষ আছেন যারা ভোট দিতে বেরোন না, তারাও রাজপথে নেমে এসছেন বারোটার সময় এবং একই সঙ্গে দাবি করছেন জাস্টিস চাই, জাস্টিস চাই, দোষীদের গ্রেপ্তার করতে হবে। এটা তো একটা রাজ্য সরকারের কাছে চূড়ান্ত অপমান, এটা তো মানতেই হবে মুখ্যমন্ত্রী বা সরকারে যারা আছেন। এর থেকে বিকল্প এর থেকে বিকল্প পথ খুঁজে বের করার কোনো পথ নেই সরকারের কাছে, পদত্যাগই একমাত্র পথ। এবং এই মিছিলের এই ডাককে যদি সামান্যতম মূল্য দিতে হয়, তাহলে অবশ্যই মুখ্যমন্ত্রীর পদত্যাগ করা উচিত। এবং মুখ্যমন্ত্রী বলেছেন তো গতকাল তিনি ক্ষমতা ধরে রাখতে চান, তিনি তাহলে অসুবিধা কোথায়? যে মিছিল জনজাগরণ দেখা গেছে, এই জনজাগরণ ভারতবর্ষ বোধহয় কোনোদিন দেখে। রাত্রিবেলায় যে জনজাগরণ দেখা গেছে, বিশেষ করে মহিলা, শিশু, এক একজনের হাতে প্ল্যাকার্ড, বাচ্চা ছেলে মেয়েদের হাতে, ছেলেদের মেয়েদের হাতে প্ল্যাকার্ড, আমাকে বাঁচতে দাও, আমাকে নিরাপত্তা দাও। লজ্জা লোকাবেন কোথায় মুখ্যমন্ত্রী বা তার সরকার? নিঃসন্দেহে এটা একটা বড় ঘটনা ভারতবর্ষের রাজনৈতিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে। এই ধরনের প্রতিবাদ এর আগে বোধহয় খুব একটা দেখা যায়। ঠিকই যে কোণঠাসা শাসক দল বাঁচবার উপায়ে তারা পরিস্থিতি দেখে সাড়ে বারোটার পর তারা আক্রমণ করেছে জুনিয়র ডাক্তারদের উপর। এত ভালো আন্দোলনকেও সাবোতাজ করবে শাসক দল ছাড়া যারা আন্দোলন করছেন, তারা কি কেউ সাবোতাজ করবে এই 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 রকম আন্দোলন?
যাদের নাম যুক্ত করছেন যে এরা যুক্ত আছে, কিভাবে কেন যুক্ত থাকবে? তারা তো দেখছেন, তারা তো দেখছেন মানুষের এই গণজাগরণ, তারা তো চাইছেন এই গণজাগরণ, তারাই সেই গণজাগরণকে দমিয়ে দেবে? হয় কখনো? প্রশাসনের হাতে ক্ষমতা আছে বলে পুলিশ অনেক কিছু বলছেন, কিন্তু বাস্তব চিত্র তো অন্য। শাসক দলের ওই এলাকার লোকরাই তো আক্রমণ করেছে বলে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় ছবি সহ। তাহলে কিসের বিকল্প, কিসের অন্যদের ঘাড়ে দোষ চাপিয়ে পার পেতে চাইছেন সরকার? সরকার বরঞ্চ এই ঘটনার নিন্দা করুক শুধু নয়, এই ঘটনার প্রকৃত যারা দোষী তাদেরকে শাস্তি দিক। মানুষের আস্থা পেতে হলে সরকারকে সঠিক পথে যেতে হবে। আন্দোলন ভেঙে, মিথ্যা কথা বলে, মিথ্যা দোষারোপ দিয়ে, মিথ্যাভাবে অন্যের ঘাড়ে পুলিশ প্রশাসনকে দিয়ে দোষ চাপিয়ে দিয়ে কিন্তু সরকার এই মুহূর্তে পার পেতে পারবে না। ফলে স্বাভাবিকভাবেই এই মিছিলের যে বার্তা, এই বার্তাকে মুখ্যমন্ত্রী সম্মান, আমার মনে হয় সেটাই বোধহয় রাজ্যের মানুষ চাইছে একজন মহিলা মুখ্যমন্ত্রীর কাছে। মুখ্যমন্ত্রী যদি তা না করে অন্য পথে হাঁটতে চান, প্রতিশোধমূলক পরিকল্পনা গ্রহণ করতে চান, তাহলে কিন্তু পারবেন না। বাংলার মানুষের এই মুহূর্তে যা পালস, তাতে কিন্তু বড় বিপদ ঘটবে শাসক দলের, এটা নিঃসন্দেহে বলা যায়। এই মিছিল, মধ্যরাতের এই মিছিল কিন্তু সেই বার্তা দিয়ে গেছে। কাজেই দোষ না চাপিয়ে বরঞ্চ প্রকৃত অপরাধীদের গ্রেপ্তার করে, অপরাধী না সাজিয়ে প্রকৃত অপরাধীদের গ্রেপ্তার করে এই এই ঘটনার সরকার বরঞ্চ সত্য সামনে নিয়ে আসে। নার্সরা বলছেন যে যারা আক্রমণ করেছেন তারা বলে দিয়ে যাচ্ছে, বলছে যে কাজে যোগ না দিলে আবার আগামীকাল তারা রেপ্ট হবে। ভাবা যায়? কারা বলতে পারে সব কথা? এমনিতেই তো আরজিকর তৃণমূলের একটা ঠেক হয়ে গেছে, ভর্তি করতে গেলে পয়সা দিতে হতো এবং বাধ্য হয়েই প্রিন্সিপাল থেকে শুরু করে সুপারকে সরাতে বাধ্য হয়েছে, জনমানুষের চাপে সরাতে বাধ্য হয়েছে। হয়েও তো সরকারের যে নমনীয় মনোভাব দেখানো উচিত ছিল সেটা তো দেখাতে পারলেন। আদালত হস্তক্ষেপ করলেন, সিবিআইয়ের হাতে তুলে দিলেন, এবং শুধু তুলে দিলেন নয়, বুঝতে পারলেন যে মধ্যরাতের এই গণজাগরণ মহিলাদের এবং এই সিবিআই এর তদন্ত রাজ্য সরকার বড় বিপদের মুখে পড়তে পারে। সম্ভবত তারই বোধহয় প্ল্যান তৈরি করে এইভাবে আক্রমণ করে অন্যদের ওপর দোষ চাপানো হচ্ছে।
সরকারকে আমরা বলছি নমনীয় হন, সরকার তার সঠিক তদন্ত করে আসল দোষীদের ধরুন, তারা যে দলেরই হোক, তাহলে মানুষের আস্থা পাবেন। না হলে মধ্যরাতের এই জমায়েত, মানুষের বাঁচার তাগিদ, জাস্টিস যে দাবি উঠেছে এই সমাবেশ থেকে, গোটা রাজ্য জুড়ে যে দাবি উঠেছে, শুধু রাজ্য না দেশ জুড়ে যে দাবি উঠেছে, সরকার কিন্তু ভেসে যাবে। ভবিষ্যৎ কিন্তু সেই ইঙ্গিত করছে। এখনো সরকারের হাতে সময় আছে প্রকৃত সত্য সামনে নিয়ে আসা। আজকের এপিসোড এইটুকু, পরের এপিসোডে অন্য বিষয় নিয়ে আসছি। নমস্কার।